হরিয়ানায় আমাদের বাঙালি ভাই সাবির মল্লিক, তার লাশ ফেরত এলো। বাসন্তীর ছেলে, দক্ষিণ 24 পরগনার ছেলে, গেছিল হরিয়ানায় কাজ করতে, বডি ফিরে এলো, পরিবার আছে। এবং সবচেয়ে যেটা লজ্জার কথা যে আমাদের এক বাঙালি বোন, সে একজন হিন্দিভাষী বহিরাগতর দ্বারা ধর্ষিত এবং খুন হয়েছে সঞ্জয় রাইয়ের হাতে। একই সঙ্গে আমাদের এক বাঙালি ভাই, সেটাও হিন্দিভাষীদের হাতে খুন হতে হলো হরিয়ানায়, ঠিক আছে। এবং যেরকম আমরা তিলোত্তমার বিচার চাই, কিন্তু সাবিরের হত্যার বিচার, সাবিরের খুনের হত্যার বিচার, এটা চাওয়ার জায়গাটুকুও যে এই এবিপি, রিপাবলিক, TV9 সেটুকু দেবে না, এটাও একখানা চক্রান্ত। কোথাও আমার মনে হচ্ছে স্বর্গে গিয়ে তিলোত্তমা এবং সাবিরের তো দেখা হয়েছে, বোনের সঙ্গে তো ভাইয়ের দেখা হয়েছে কোথাও না গিয়ে। তো বোন বলছে, ভাই তুমি এখানে এলে কেন? বলে, দিদি আমাকেও পিটিয়ে মেরে দিল, তোমাকে যারা ধর্ষণ এবং খুন করেছে ওরাই আমাকে পিটিয়ে মেরেও দিয়েছে। তোমার বিচারের জন্য বাংলা পক্ষ লড়ছে, সকলে লড়ছে, কিন্তু আমার বিচারের জন্য কে লড়ছে? এই উত্তরটা বাংলা পক্ষ দিতে চায় যে আর কিছু না থাকুক, বাংলা পক্ষ আছে লড়ার জন্য। হরিয়ানায় এটা প্রথম ঘটনা নয়, এর আগে নুতে আমরা দেখেছি এই হরিয়ানাতেই বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে, তাদের সামান্যতম যে ঘর বাড়ি যা তৈরি করেছিল ভেঙে দেওয়া হয়েছে। তার আগে আমরা দেখলাম উড়িষ্যায় বাঙালিদের পিটিয়ে পিটিয়ে বার করা হয়েছে এবং এখনো খুচখাচ হচ্ছে, এমন নয় যে বিষয়টা বন্ধ হয়ে গেছে। তারও আগে লোকেদের এখন এতগুলো ভুলে যায় জিনিসগুলো, বাংলা পক্ষ ভোলেনি, কারণ আমরা পথে আন্দোলনে ছিলাম প্রতিবাদে। মালদার আরেক বাঙালি ভাই আফরাজুল খান, তাকে রাজস্থানে অন ক্যামেরা পুড়িয়ে মেরে খুন করা হয়েছিল, অন ক্যামেরা, ঠিক আছে। এবং আমার মনে পড়ে যারা খুন করেছিল তারা তো ওর ভাষা বোঝে না, কিন্তু ওই খুনের ভিডিওতে, তাকে পোড়ানোর ভিডিওতে আমার ভাই একটা কথা বলেছিল আফরাজুল, যে জানে মেরো না, জানে মেরো না, এই কথাটা আমার এখনো মাথায় আছে। তখন বাংলা পক্ষ খুব ছোট ছিল যখন এই প্রতিবাদটা আমরা করেছিলাম। আজকে যেরকম এতগুলো বুম দেখছেন, তখন আমরা দুজনে মিলে প্রতিবাদ করতে এসেছিলাম, ঠিক আছে। বাংলা পক্ষ তখন 3-4 মাস হলো শুরু হয়েছে, একজন ক্যামেরা ধরেছিল, আরেকজন আমি ছিলাম। দেখে মনে হচ্ছিল যেন একজন প্রতিবাদ করছে, আসলে দুজন প্রতিবাদ করছিল।
আমি একটা কথাই বলতে চাই, এর শেষটা কোথায়? একটা জিনিস কমন লক্ষ্য করে দেখবেন যে হরিয়ানায়, রাজস্থানে, উড়িষ্যায় যে যে জায়গায় বাঙালিদের পেটানো হচ্ছে, ঠিক আছে, মারা হচ্ছে, খুন করা হচ্ছে, একটা জিনিস কমন, সেখানে বিজেপি সরকার, সেখানে বিজেপি সরকার। এমনকি কর্ণাটকেও যখন বাঙালিদের তাড়ানো হলো, এনআরসি ওইসব বলে বাংলাদেশি কেস দেওয়া হলো, ফরেনার করে জেলে ঢুকিয়ে দেওয়া হলো, ঠিক আছে, আমার মনে পড়ে পলাশ অধিকারীকে, তখনও সেখানে বিজেপি সরকার। যেই কংগ্রেস এলো জামিন পেল। তার মানে সারা ভারত জুড়ে বাঙালির বিরুদ্ধে একখানা ষড়যন্ত্র শুরু করেছে বিজেপি। আমি একটা কথাই বলছি, সামলাতে পারবে তো? মোগল পারেনি, ব্রিটিশ পারেনি বাঙালিকে দাবিয়ে রাখতে। একবার যখন পাল্টা বাঙালি কিছু করতে শুরু করেছে না, কেউ সামলাতে পারেনি। এরা সামলাতে পারবে তো? এরা সামলাতে পারবে তো? বারবার এই প্রশ্নটা করছি। বাঙালি কিন্তু অত্যন্ত উত্তপ্ত হয়ে যাচ্ছে, এবং এই উত্তপ্ত যে হয়ে যাচ্ছে সেটার ফলে যদি বাংলা ও বাঙালির শত্রুদের এই বাংলার মাটিতে জায়গাটা খুব গরম হয়ে যায়, তার দায়িত্ব কিন্তু বাংলা পক্ষর না, তার দায়িত্ব কিন্তু বাংলা পক্ষর না। আজকে আমরা একটা কথা বলতে চাই, হরিয়ানার নু সেটা কিন্তু মুসলিম শূন্য হয়ে যায়নি, কারণ তার যারা নিজের স্বজাতির ভাই মুসলমান তাদের কিছু হয়নি, বাঙালি তবে তাকে ধরেছে। এই যে হরিয়ানায় খুন হলো, কে খুন হলো? লোকাল মুসলিম না, বাঙালি ছেলে সাবির মল্লিক। উড়িষ্যাতেও ধরে ধরে যাদের তাড়ানো হয়েছে 90% মুসলিম বাঙালি ছেলে, 10% হিন্দু বাঙালি ছেলে। এনআরসিতেও যাদের নাম বাদ পড়েছে 70% হিন্দু বাঙালি, 30% মুসলমান বাঙালি। মানে বাঙালি জাতি আজকে টার্গেটের মধ্যে। বাঙালি জাতিকে এইভাবে যে টার্গেট করা হচ্ছে, একই সঙ্গে বুঝতে হবে তাহলে আমরা তাহলে কি এখানে শুধু প্রতিবাদ করব? বাংলা পক্ষ হ্যাঁ প্রতিবাদ করবে। এই সামনের 6 তারিখে এই ধর্মতলায় আমরা অবস্থানে বসবো, এবং অবস্থানে আমাদের অবস্থান মঞ্চ থেকে দেখা যাবে বিজেপির মঞ্চটা, যাদের তত্ত্বাবধানে বাঙালিদের ভারত জুড়ে খুন করা হচ্ছে, তাড়ানো হচ্ছে। হ্যাঁ, আমরা ওখানেও চোখে চোখ রাখবো, কিন্তু আমরা সেটাও জানি চোখে চোখ রাখা চ্যানেলগুলো কিন্তু আমাদের মঞ্চে থাকবে না, থাকবে ওই মঞ্চে। কারণ কিছু জিনিস সরানো দরকার, কিছু জিনিস বাঙালির জনমন থেকে সরানো দরকার।
এই যে বাঙালিকে সবসময় টার্গেট করা হচ্ছে কেন?
তার একটাই কারণ, আসামে যারা ভূমিপুত্র তাদের কোনো অধিকারের উপর লঙ্ঘন হলে তারা যেরকম ডোজ দেয়, তারপর আর কেউ সাহস পায় না। মহারাষ্ট্রে মারাঠিদের যদি ওপর চোটপাট কেউ করে, সেখানে বাল ঠাকরে তৈরি হয়ে গেছিলো, শিবসেনা তৈরি হয়ে গেছিলো, কেউ কেউ চোটপাট করে না। আর আমরা মার খাই, তার কারণ হচ্ছে আমরা এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এই ছেড়ে দে ছেড়ে দে, এ গরিব লোক, এই সেই করে বহিরাগতদের আমরা আমাদের মাটিতে এমন জায়গা দিয়ে দিয়েছি যে তারা বুঝে গেছে এটা নরম মাটি। তারা বুঝে গেছে যে আমাদের মাটিতে, এই ধরুন উড়িষ্যার ঘটনাটাই ভেবে দেখুন, উড়িষ্যার ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন যে তোমরা সব চলে এসো। এটা কোনো সমাধান? আর যদি এটাই সমাধান হয়, তাহলে বাংলার মাটিতে চাকরিতে ভূমিপুত্র সংরক্ষণ নেই কেন? এই যে ধুলাগড়ে, রানিহাটিতে যে লজিস্টিক্স, সেখানে মুসলিম নেবে না, বাঙালি নেবে না বলে আজকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, ঠিক আছে, ধুলাগড়ে। এবং ওখানে বাঙালি বোঝাতে চেয়েছে, মুসলিম কেন লিখেছে, কারণ এলাকাটা বাঙালি মুসলমানের এলাকা, তাই নেবে না। জালান কমপ্লেক্সে আমাদের কাছে এসছে, ঠিক আছে। তার মানে এখানে বাঙালিরা চাকরি পাবে না, বাইরে বাঙালিরা লাত খাবে, মুখ্যমন্ত্রী বলবে তোমরা ফেরত চলে এসো। কোথাও তো একখানা সমাধান চাই যে বাংলার মাটিতে বাঙালি, সে হিন্দু হোক মুসলমান হোক, তাকে কাজটা আগে পেতে হবে, তবে তো আমরা যাবো না। আমরা কেন লাদিয়ে দেখাতে বাইরে যাব?